সত্যিকার অর্থেই এটা একটা পরিকল্পিত আগুন। দুটো জায়গাতে আগুন লেগেছে, আপনারা দেখেছেন। একই বিল্ডিং এর দুই মাথায় আগুন লাগছে। দুই মাথার আগুন কখনোই, আপনারা নিজেরা জানেন, এটার জন্য আপনি মালিবাগ মোড়ের একজন পাগল যিনি বসে থাকেন তাকেও জিজ্ঞেস করেন, সে বলবে এটা আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে। সুতরাং প্রশ্ন হলো যে এই আগুন লাগছে দুই উপদেষ্টা নাহিদ এবং আসিফের তাদের অফিসে এই জায়গায়, এবং তারা যেখানে তাদের, এবং সে বলছে, আসিফ বলছে যে, নাহিদ বলছে যে আমাদের সব পুড়ে মানে আমরা শেষ। প্রথমে এই আগুনের তীব্র প্রতিবাদ জানাই এবং এই আগুনের যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তার প্রতি আমার সমবেদনা। কিন্তু বলে রাখি যে we as a country is in trouble right now. We are under siege by the fascist government and the failure of this government. Two things coming together, ladies and gentlemen. অর্থাৎ দুটা গ্রুপের একটা ব্যর্থতা আর একটা আগ্রাসী মনোভাব, দুইটা গ্রুপের সমন্বয়ে Bangladesh is in trouble right now. এবং আমি বারবার বলছি, আমি ওয়ার্নিং দিচ্ছি, আমি আমার কাজ আছে, আমরা মাঝে মাঝে মনে হয় যে বাংলাদেশকে আমরা ছেড়ে দেই, you know, let it go, যেখানে যেতে পারে, তারপর আমরা বসতে পারি না। কিন্তু আমরা জানি যে বাংলাদেশ is in trouble, এটা জানে কিনা। এবং আজকে আমি আপনাদেরকে একটা উইয়ার্ড জিনিস দেখাবো। আমরা এই জিনিসটা আওয়ামী লীগের অধীনে দেখেছি, আপনাদেরকে আমরা বাংলাদেশের মানুষ বসিয়েছে, কিন্তু আপনারা যা করতেছেন এখন, it's not good sign, it's not good, it's not good at all. এটা আমি আপনাদেরকে মানে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। আমরা নতুনত্ব চাই, পরিবর্তন চাই, we want a change, but we don't see the change right now. For example, let me begin with my live, ladies and gentlemen, showing something discrepancy. I mean, আমরা এই শিক্ষিত মানুষ যারা, আমরা মনে করলাম যে আওয়ামী লীগ যারা ছিলেন এরা এনিমেল টাইপের, এরা অযোগ্য, অথর্ব, মূর্খ, মানে মূর্খ বলতে ওই ক্ষেত্রে মূর্খ, এরা দ্বারা পরিবর্তন আসবে না। এই জন্যই আমরা মূলত, আমরা সবাই, আপনারা সবাই বাংলাদেশের মানুষ রক্ত দিল, বিদেশে বসে আমরা এত সময় নষ্ট করে, বা ভারতীয় সাংবাদিক বলছে জয়শঙ্কর আমেরিকা গেছে। আচ্ছা, আমি বলি যে ভাগ্য চাইলে নির্ধারণ করতে পারে না কেউ, তবে we are in trouble, there is a lot of stuff gonna happen, I mean, to Bangladesh in coming months. I can tell you that. এবং আমি বারবার এটা আপনাদেরকে বলছি, অনুরোধ করতেছি আপনাদেরকে, it's gonna happen for sure. সবচেয়ে খারাপ লেগেছে, আমি দেখেন আপনার আগুন লেগেছে, আমার সবচেয়ে খারাপ লেগেছে যে জিনিসটা, যে পরিবর্তনের জন্য বাংলাদেশের মানুষ যুদ্ধ করেছে, আপনার এই নতুন কিছু দেখার জন্য বাংলাদেশে। বাট আমরা কি দেখতেছি আজকে? দেখেন আপনারা, আগুন তো লাগছে, আগুন লাগার সাথে সাথে আপনি দেখেন, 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 মানে এই বিষয়গুলো মেনে নিতে পারলাম না, খুবই দুঃখ মানে পেয়েছি এই ঘটনায়। আগুন লাগার ঘটনার সংবাদ সম্মেলন, উত্তর কি দিচ্ছেন উপদেষ্টা রেজওয়ানা হাসান।
It's just weird. Why she has to do that? The Home Secretary advisor is right there. It's supposed to be the chief of fire marshal or fire, মানে অর্থাৎ কি বলে আমাদেরকে অগ্নি ফায়ার সার্ভিসের। There will be supposed to be an expertise or an expert, right? Or I mean, এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি উত্তর দিবেন, অথবা ফায়ার সার্ভিসের চিফ উত্তর দিবেন, অথবা সেনাবাহিনীর যিনি তদারকি করতেছেন তারা কেউ এখানে উত্তর দিবেন। রেজওয়ানা হাসান বন্যা উনি কেন উত্তর দিবেন? মানে বুঝলাম না বিষয়টা। মানে উনি তো উত্তর দেওয়ার, উনি কি জানেন এই বিষয়গুলো নিয়ে? With due respect, right? আমি বলছি না যে উনি অযোগ্য মানুষ, বাট উনি তো উত্তর দেওয়ার কথা না। উত্তর দিবেন স্বরাষ্ট্র উপদেষ্টা দিবেন, অথবা পুলিশের বড় কেউ দিবেন, ফায়ার সার্ভিসের কেউ দিবেন, সেনাবাহিনীর বিস্ফোরক, এইভাবে এক্সপার্টিস যারা আছে তারা দিবেন। উনি কেন উত্তর দিবেন? এটা আমার কাছে খুব উইয়ার্ড লাগলো, রাইট? মানে এই what is this? উনি কেন উত্তর দিবেন? কেন স্বরাষ্ট্র উপদেষ্টা এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার কি যদি যোগ্য না থাকেন, so please go ahead, go step aside, you need to go. I'm sorry, man, what the hell is going on in our, I mean, in our country, ladies and gentlemen? This is weird, weird, right? Very, very weird. Can you imagine? আগুন লাগার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে রেখে উত্তর দিচ্ছেন রেজওয়ানা হাসান। I didn't like that at all. I didn't like that at all. Not at all. This is just unbelievable. Unbelievable. মানে দেখেন আমাদের ডিসক্রিপেন্সি অ্যান্ড অ্যাম্বিগুইটি এবং কোন জায়গাতে আছে। আমরা একটা প্রফেশনাল গভর্নমেন্ট চাই। আপনি এখানে বসে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি উত্তর দিবেন, because you know this, আপনি সেনাবাহিনী থেকে আসছেন, you have the expertise, you should know that, you should answer these questions, and if you do not, if you can't, then why you are here? এবং উনি অসহায়ের মতো বসে আছেন। আপনারা দেখেন, দেখেন, আমি সরি, আমি আসলে এগুলো বলতে চাই না, প্লিজ আমারে ভুল বুঝবেন না, আমি খুবই পিসড অফ সবকিছু মিলে আমি এই মুহূর্তে আমি জানি the danger is ahead of us, very very danger.
All right, so listen up. State Farm was trying to charge me $197 for car insurance. No, thank you. I got a friend আরো আগে যেত কিনা আগুন নেভাতে বিলম্ব।
দেখেন আপনি উনি কোথায় বসে আছেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, উনি look at that. আচ্ছা কোথায় গেল? এই দেখেন কোথায়, এই দেখেন আমার, এই দেখেন, এই দেখেন কুনার ভিতরে, ওই দেখেন উনি বসে আছেন এখানে, এই দেখেন এখানে উনি বসে আছেন। উনি কেন বসে থাকবেন এখানে? উনি তো এটা উত্তর দিবেন, উনি বসে আছেন এখানে। It's just unbelievable, ladies and gentlemen, right? I'm sorry, I can't control myself anymore. This is not good sign. এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, he needs to go. I'm telling you guys, he needs to go right now. He's completely incompetent.
And he's not fit for this purpose. He may be a good gentleman, but an honest gentleman, but he's not for this post. We need someone else. Otherwise, এই দেশকে টিকানো যাবে না ভারত এবং আওয়ামী লীগের কাছ থেকে। আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই দেশটা অনেক স্যাক্রিফাইসের বিনিময়ে কিন্তু আমরা ফেসিস্টের কাছ থেকে আমরা কিন্তু নিয়ে আসছি সবাই মিলে। এবং এরা একটা group of people, completely dysfunctional, disqualified individual, they're sitting up over there. Not all of them, but many of them. এবং আমি বারবার বলছি যে you need to reshuffle this advisors panel. They're not fit for the purpose. They're not qualified to lead this government right now under this dire and, I mean, like kind of dangerous situation. We are in a fire right now by Awami League and by India. We need to face them, and they're not fit for the purpose. They're not qualified enough to lead this government right now the way that we are looking for. এবং আজকে তারা, আপনি কোথায়, আপনার এই কি বলছে এটাকে, এই কি বলে এটাকে, আজকে সচিবালয়ে আগুন লাগছে ভাই, কালকে কোথায় আগুন লাগবে জানেন? প্রধান উপদেষ্টা কার্যালয় লাগতে পারে। You never know. জ্বালিয়ে পুড়িয়ে সব ছারখার করে দিতে পারে। আমি বুঝেছি যে আমরা সচিবালয়ের আগুনটা ইন্টেনশনাল, they want something, নাকি ইন্ডিয়ানদের প্রিয়। Well, I don't know ইন্ডিয়ানদের প্রিয় কিনা, বাট সাউন্ড খুব কম। The high comrade, তাই the high comrade, okay, sound com. You know what I mean? ভাই, আমি না, আমি তো পিনাকি আর ইলিয়াস ভাইয়ের মতো হতে পারবো না কথাবার্তার মানে ক্ষেত্রে। তবে সাউন্ড ঠিক আছে, thank you. But আমি ভেরি ফ্রাস্ট্রেটেড ভাই, আমি very, very frustrated right now. না, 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 না। That's not what we wanted for. That's not what we fought for. That's not why the entire country came together on a one stage, I mean, and giving their lives away. No, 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 no. No, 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 no. This is not the government that we're looking for. This government has failed. This government will be in trouble in coming months. Seriously, they'll be in trouble. Because, I mean, like I said, once President Trump takes office, everything will be changed. আর যারা মনে করেন, এসে আমাকে প্রশ্ন করেন, ভাই, আমেরিকান পলিসি চেঞ্জ হয় না, there is no more American policy anymore in the world. It's gone. This time has gone. Now, when President Trump is the president, it look like if President Trump wants the policy, policy is President Trump. There is no American policy anymore. You have no idea because you don't know about this country. That's why you're talking like kind of textbook comments. Textbook comments. It's not anymore textbook comment about America. It's changed everything, ladies and gentlemen. Now it's some completely different world. If বর্তমান আমেরিকান পলিসি হচ্ছে President Trump policy. If he wants, that's a policy. If he doesn't want, there is no policy. That's the bottom line. So আপনারা জানেন না বলে এই কথাগুলো বলেন, এগুলো পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি, তার একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই।
Long-standing American policy for NATO, and he doesn't want that. Think about that. Canada, President ট্রুডোকে নিয়ে বলছেন 125% ট্যারিফ দিয়ে দিব, অথচ Canada is one of the long-standing ally of the United States, and they কোনোদিনই কানাডার সাথে সম্পর্কের ক্ষেত্রে কোন প্রশ্নই উঠে না আমেরিকা থেকে, সেটাও উনি পরিবর্তন করে দিচ্ছেন। উনি বলছেন, "Let's Canada join, I mean, to the union, I mean, America, and we'll make you the governor of the United States. Sorry, the Canada." So it's just unbelievable. He wants Panama Canal. Guys, like I said, that it's different. So there is no American policy. The policies depends on what President Trump wants. If he doesn't want, there is no policy. If he wants, there are some policies. That's the bottom line. So এটা আমি বলতে চাই আপনাদেরকে, ladies and gentlemen, এবং খুবই দুঃখ লাগে এই যে ঘটনাগুলো দেখার পরে। আমি সরি, আমি very, very disappointed and I'm disgusted. I am appalled by what the fuck we see in the government right now. They need to change this. If they do not change, we will turn our position upside down. I can tell you that. And you can't face that. When we will change our position, you are in trouble as a government. I'm telling you today. Fix the fucking problem, right? The স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি আপনাকে বলছি, with due respect, you are not fit for the purpose. You need to go. You have no idea. আমি helpless gentleman. স্বরাষ্ট্র উপদেষ্টা supposed to be a Iron Man right now. Under these circumstances, Iron Man. Iron Man. You understand what is Iron Man means? কথাবার্তা হবে জঘন্য, মানে তার কথা শোনার পরে, পলাইটলি তার বক্তব্যের ধরন শোনার পরে আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীরা দূরে থাকবে, তাদের ঘুম, মানে তার নির্ঘুম রাত কাটাবে। উনার বক্তব্য শুনলে বলে, "He's sleeping right now. He has a chronic dysentery every single time." That's what Iron Fist is. <clears throat> আর এটা কি? মানে আমি সরি, আমি সমালোচনা করতে চাই না এভাবে, কিন্তু it's just our country is gonna go, we're gonna be failed. And this time, if India can take over, if India can take over Bangladesh, no more Bangladesh. That's the bottom line. I'm giving you warning, ladies and gentlemen. I'm gonna go, because আমি এখন যদি বেশি লাইভটা যদি লম্বা করি, তাহলে আমি কিন্তু এখন মানে একটা খারাপ পজিশন তো তৈরি হবে আমার কথাবার্তাতে। I don't want that. That's why I'm leaving right now. I mean, I cannot talk anymore about this because I see this. He's not qualified to be the home advisor right now. He needs to go right now. He needs to go. এবং উপদেষ্টা পরিষদ চেঞ্জ করেন। আপনারা বসে থাকলেন এখানে, কি একটা অবস্থা, মানে যা ইচ্ছা তাই, মানে আপনি আছেন হরণ নিয়ে, হর্ন নিয়ে, কি নিয়ে কি। This country is in right now is on the verge to be failed forever. কোন জায়গা থেকে কোনো, when you are in charge of the government, your speech, your statement is the half things done. Yes.
একজন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর কথাবার্তার ধরন হবে এমন যে ক্রিমিনালরা তার কথা শুনেই ভয় পাবে। এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী খালি এই বে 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 করে উনি বারবার কিছুক্ষণ পরে পরেই, আর উনি কি একটা অবস্থা। না, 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 the country's got fucked. It's got fucked. We fucked as a country. We gone. এবং আপনি কল্পনা করতে পারবেন না, আমি গতকালকে রাত্রে বলেছি, আমি প্রত্যেকটা জায়গায় দেখেছি আওয়ামী লীগের প্রত্যেকটা অফিসার এখন বসে আছে। এরা কি আপনার কথা শুনবে? এরা কি চাইবে আপনি পাশ করেন? এরা চাইবে আপনি যেন ফেল করেন। প্রতি মুহূর্তে এরা চাইবে এটা, এবং তারা চায়। এটা আমি নিজে ভিকটিম। আমি একটা জায়গাতে গেছিলাম, তারা চাইলে আমাকে এই কাজটা করে দিতে পারতো, এটা আমি খুশি থাকতাম। তারা চেয়েছে যে গভর্নমেন্ট যেন, আমি যেন গভর্নমেন্টের উপর ক্ষিপ্ত হই। আমি বুঝেছি সেটা, আমি বুঝেছি একদম। এই জন্য আমি যেহেতু আমি মনে করি আমি সেন্সিবল একজন ইন্ডিভিজুয়াল, সো আমি যেহেতু দেশকে ভালোবাসি, আমি কোনো সরকারের দালালি বা সরকারের পক্ষের লোক নই, আমি দেশকে ভালোবাসি। Country is above all of us, so country's interest, right? সুতরাং আমি তো মানে ধরেন অন্য যারা আছেন আমাদের মানে এই মানে ইউটিউবার যারা আছেন, একটা সুযোগ না পাইলে এসেই তারা জাল একদম ঝেড়ে দেন অনলাইনে সবার বিরুদ্ধে। তাদের মনে রাখবেন, অনেকেই আছেন যারা কথাবার্তা বলেন দেশের পক্ষে, বেশিরভাগই তাদের ব্যক্তিগত না পাওয়া ক্ষোভ থেকে। আমি কিন্তু I am not in a position or I am not like that, okay? So আমি সবার আগে মনে করি দেশের স্বার্থ, দেশটা সবার আগে বড়। আমি যদি ব্যক্তিগতভাবে একটা কোনো ধরনের একটা কিছু না পাই, সো what? মানে আমার, since we love the country and we want the betterment of our country and the people, so it is for to me, my country's interest is paramount. It's not my self interest, right? So that's the bottom line, ladies and gentlemen. এবং আমি এতটুকু বলি আপনাদেরকে, I am disgusted, I am appalled, and I am very, very disappointed. And আমি চলে যাচ্ছি ভাই, আমি এর চেয়ে বেশি কথা বলতেই পারবো না। আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টার থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিরিয়াস শেক আপ দরকার। If you do not do that, you're gonna be failed. And it's not you going to be failed, you fail, making us fail too. The entire country will be failed. This is just unbelievable. ভাই, ইলিয়াস ভাই লাইভ করছে। আচ্ছা, thank you so much. আমি জানি না। তো আমি এখন রাখতেছি, আমি চলে যাচ্ছি, কারণ আমি এখন আমি gonna be out of control. So it's not good for me and I don't want to be like the other people person, like, you know what I mean? So আমি চলে যাচ্ছি, আমি অন্য সময় আমার মাথাটা ঠান্ডা হোক, কারণ আমি খুব ক্ষুব্ধ এই বিষয়গুলো নিয়ে। এগুলা কেন হয় আমরা খুব ভালো করে জানি। মনে রাখবেন, বাংলাদেশের মধ্যে যত সোশ্যাল মিডিয়াতে আছে, I have an unique qualifications, sorry. সুতরাং আমি এই বিষয়গুলো জানি, জাজ করতে পারি। আমি বুঝি যে এগুলা, শুনেন, ক্রিমিনাল যখন ক্রাইম করে, তার সাইকোলজিক্যাল সেন্টিমেন্টটা সবার আগে। সে মনে করে ক্রাইম করে he can get away with this crime. যখন সে মনে করে যে এই এরিয়াতে আমি ক্রাইম করলে বা এই ক্রাইমটা করলে এই মুহূর্তে বা সময়, momentum and place or person, তিনটা জিনিস ক্রিমিনালরা সংঘবদ্ধ সিরিয়াস ইন্টারন্যাশনাল ক্রিমিনাল যারা, তারা যাচাই করে প্রথমে তিনটা জিনিস। একটা হচ্ছে place, timing and the person. এই তিনটা জিনিস অনুকূলে থাকলে তারা ক্রাইম করার জন্য তারা 80% এগিয়ে যায়। এই তিনটা যদি অনুকূলে না থাকে, ক্রাইম করার আগে তারা 100 বার চিন্তা করে। আর আমাদের এখানে যা হচ্ছে, তিনটা জিনিসই তাদের অনুকূলে।
Place, timing, and the individual or persons. They are in their favor. Now, I'm not saying like they want them to be committed to commit a crime, but their failures encourage them to commit their crimes. And why? Because they know they can get away with these crimes. That's the bottom line, right? এটা আমি বলতে চাই, আমি শ্যামলদার মতো বলছি, have a relax, see you not for mine, that's it. Thank you guys, be blessed and have a good night. কারণ আমি কোনোভাবেই মনে করি না এই সরকার কোনোভাবেই আর সাস্টেন করতে পারবে এবং সাস্টেন করা উচিত, কারণ এই সরকারের আমি যা দেখতেছি বর্তমানে প্রত্যেকটা উপদেষ্টার মধ্যে প্রবলেম, এরা কোনোভাবেই যোগ্যতা নাই যে এখন এই সরকারকে তারা লিড দিতে পারবে তারা। This is the fucking bullshit. We fought for from 12 fucking 12 years. আমরা পৃথিবীর যে যে জায়গা থেকে এই সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা যোগাযোগ করেছি, আমাদের সময় নষ্ট করে, এরা স্বপ্ন দেখে নাই, কোনোদিন কথাই বলতে পারে না এদের সাথে। Sorry for my language, but এখন আজকে আপনারা যা ইচ্ছা তাই শুরু করে দিলেন, এটা কেমন কথা? আজকে আপনারা এত সুন্দর মানে মানুষের সাপোর্টস আছে, একটা দেশকে ফিক্স করে যাবেন। আপনারা কি মনে করেন আওয়ামী লীগের কে আপনাদের বিরুদ্ধে কেউ অসন্তুষ্ট হবে পরবর্তী সময় যদি আপনাদেরকে ধরে নিয়ে যায়? এইভাবে আপনারা দেশকে ঠিক করতে পারবেন না। আমি একটু আগে দিয়েছিলাম, একটা পোস্ট দিয়েছিলাম, ফিদল ক্যাস্ট্রো কি বলেছেন যে যারা বিপ্লবীরা যদি আপনার কি হয়, এই যে এই একটা পোস্ট দিয়েছিলাম আমি একটু আগে ইউটিউবে, তাদের সরি, আমি আসলে বিশ্বাস করেন আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। আমি মনে করি যে আমি আর কথা না বলা ভালো, কারণ আমি যদি এখন কথা বলি তাহলে আমি হয়তো বা আউট অফ কন্ট্রোল হয়ে যেতে পারি। লেডিস এন্ড জেন্টলম্যান, ভালো থাকবেন আপনারা, আর আমি মানে আল্লাহ হাফেজ। I don't see the good sign of the government. This government will be failed very badly in coming months, very badly. I can tell you that, because তারা কোনো অবস্থাতেই কোনো জায়গাতে একটা প্রশাসন, তারা সচিবালয় চেঞ্জ করতে পারেন নাই, তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় চেঞ্জ করতে পারেন নাই। এই জায়গাগুলোতে এভাবে রেখে আইন মানে পুলিশ এভাবে জায়গা মতো রেখে, গোয়েন্দা বাহিনী জায়গা মতো রেখে আপনি ফিক্স করবেন এই দেশ? না, no, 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 it's not possible. Sorry, আমি রাখতেছি, ভালো থাকবেন। আমি এখন কোনো কথাই বলতে পারবো না, কারণ আমি এখন কথা বললে আমি টাফ রুডো কথা বলতে হবে। I don't want that, right? But I can tell you that this government is going to be failed very, very badly in coming months. এবং এখনো গভর্নমেন্ট টিকে আছে শুধুমাত্র বাংলাদেশের মানুষের অ্যান্টি ইন্ডিয়ার, অ্যান্টি আওয়ামী লীগ মানে সেন্টিমেন্টের কারণে, আর কোনো কারণে এই সরকার টিকতে পারবে না। কারণ এমন কিছু করেন নাই তারা এই 3-4 মাসে যে সরকার টিকতে পারবে তারা। That's the bottom line. Have a good day.